আমাদের এখানে খেলা চলছে রফিক একাদশ ভার্সেস বিল্লাল একাদশ। প্রতি বছরের ন্যায় এবারও ষষ্ঠবারের মতো এই খেলার আয়োজন হচ্ছে। আসলে এই খেলাটা খেলার জন্য আমরা অনেকে অনেক দূর দূরান্ত থেকে ঈদের ছুটিতে আসি এবং বছর আমরা একটা খেলা উপভোগ করি, সেটা হচ্ছে কুরবানির ঈদে। তো এইবারে কুরবানির ঈদে এই সুন্দর একটা পরিবেশে সুন্দর খেলা চলতেছে। বর্তমানে আমাদের এখানে খেলা চলছে, বিল্লাল একাদশ ব্যাট করতেছে এবং Fielding প্রান্তে আছে রফিক একাদশ।
Binodon Mood subscribe.
আসলে সুন্দর আয়োজন এবং প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন চলতেছে এবং সুন্দর পরিবেশে সুন্দর আবহাওয়াতে খেলা চলছে। তা আমরা আশা করব প্রতি বছরে যেন এই ধরনের সুন্দর পরিবেশে খেলা হয় এবং এটা আসলে মূলত আনন্দ উপভোগ করার জন্য আমরা খেলাটা পরিচালনা করে থাকি। প্রতি বছর ষষ্ঠবারের আসর এটা। এর আগে রফিক একাদশ চারবারের চ্যাম্পিয়ন এবং বিল্লাল একাদশ একবারের চ্যাম্পিয়ন। আশা করবো এবার বিল্লাল একাদশ দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হবে এবং রফিক একাদশ আশা করবে পঞ্চমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তা আসলে বিনোদন মুডকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা আয়োজনের মাঝে উনি।